Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মা আমাদের আবেগ, আশ্রয়, নির্ভরতা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মা ডাকের মধ্যে অদ্ভুত একটা নিশ্চিন্ততা লুকিয়ে আছে। মা আমাদের আবেগ, আশ্রয়, নির্ভরতা। দুঃখের দিনে মাকে চাই, আনন্দ হলে মাকে চাই, অসুখ করলে মাকে চাই। মা যে সন্তানের পরম আশ্রয়, আর সেই মা যদি হন জগজ্জননী, তাহলে তো সন্তানের আকুলতার সীমা থাকে না। শ্রী শ্রী মা সারদা দেবী এমনই মা আমাদের। স্বামী বিবেকানন্দ বলতেন জ্যান্ত দুর্গা। রামকৃষ্ণদেব বলেছিলেন, ও সারদা মহাবুদ্ধিমতী, সরস্বতীর অংশ, জ্ঞান দিতে এসেছে। সেই সময় রঙ্গমঞ্চের অভিনেতা অভিনেত্রীদের নিচু চোখে দেখত সমাজ। মা কিন্তু তাদের অচ্ছুত করে রাখেননি। অভিনেত্রী তারা সুন্দরী, তিনকড়ি দাসী, এমনকি বারবনিতা নীরদা সুন্দরীকেও মা স্নেহচুম্বন করেছেন নির্দ্বিধায়। স্বামী সারদানন্দের বন্ধু অভিনেতা পদ্মবিনোদ সারদা মায়ের ভক্ত ছিলেন। একদিন রাতে নেশার ঝোঁকে মায়ের বাড়ির নিচে এসে গান ধরেছিলেন, ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার। মধ্যরাতে মত্ত বিনোদের ডাকে কে সাড়া দেবে? কে তাকে শান্ত করবে? মা ছাড়া আর কে কাজ করবে? মা জানালা খুলে দাঁড়িয়েছিলেন। তাকে দেখে আনন্দে ধুলোয় গড়াগড়ি খেতে খেতে বিনোদ বলেছিলেন, ছেলের ডাক শুনেছ মা? পেন্নাম নাও মা। তারপর বাড়ি ফিরে গেছিলেন। এই ঘটনার পর ভক্তরা নানা অনুযোগ করলে মা সটান জবাব দিয়েছিলেন, ছেলের ডাকে সাড়া না দিয়ে পারি নে, সে যেমন ছেলেই হোক। আমি সত্যিকারের মা, পাতানো মা নই। সন্ন্যাসী এবং গৃহী সব ভক্তকেই করুণাময়ী মা সারদা সমান চোখে দেখতেন।
যারা মায়ের কাছে দীক্ষা নিয়েছিলেন তাদের যেমন সুপরামর্শ দিতেন, যারা দীক্ষা নেননি তাদেরও সুখে দুঃখে সহায় হতেন। মা ছিলেন সংঘজননী। তাই মঠ মিশনের কাজে অনিয়ম দেখলে তিনি তিরস্কারও করেছেন তার সন্ন্যাসী ছেলেদের। ছেলেরা ভুল বুঝতে পারলে ক্ষমা করেছেন, পরম স্নেহে বুকে টেনে নিয়েছেন। একবার এক গৃহী ভক্ত নাছোড় বান্দা, তোমাকে বলতেই হবে তুমি আমার কেমন মা। শেষমেশ মা মুচকি হেসে বলেছিলেন, আমি সত্যিকারের মা, পাতানো মা নই। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।